পরিবার ভিত্তিক রাজনীতি চলছে এখানে। হ্যাঁ, আপনার বাবা ছিলেন রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার, মা ছিলেন, সন্তান হবে, এই সিস্টেমটা আসলে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে পছন্দ করছিলেন না। তো কাজেই এটা থেকে বের হওয়ার একটা আশা আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছিল এই তরুণ নেতৃত্বদের মধ্য দিয়ে।
জুলাই অভ্যুত্থানে তরুণ ছাত্র নেতৃত্বকে ঘিরে যে আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল সেটা বর্তমানে তলানিতে গিয়ে ঠেকেছে। তাদের জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা সেটাও এখন তলানিতে। এটার কারণ কি মনে করেন?
আপনারা কল্পনা করতে পারবেন না যে লক্ষ লক্ষ মানুষ, দেশের মানুষ, তাদের প্রতি একটা আশা আকাঙ্ক্ষা ছিল। তারা ডাক দিলে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে শহীদ মিনারে, শাহবাগে, বিভিন্ন জায়গায়। আজকে তারা, আমার মনে হয়, আমি যদি ভুল না হয়, এই নেতারা নিরাপদে কোনো জায়গায় ঠিকমতো যেতে পারবেন কিনা এটা নিয়ে আমার আশঙ্কা আছে। ওনারা নিজেরাও বোধহয় শঙ্কিত। আর ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে তো আরো ভয়াবহ আকার দাঁড়িয়েছে। তাহলে এত দ্রুত ওনারা মানে জনপ্রিয়তা হারালেন কেন? আসলে জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল, জনগণ মনে করেছে যে আসলে চলমান এই এই যে ধাপ্পাবাজের রাজনীতি, এই সিস্টেম থেকে জনগণ বের হতে চাইছিল। এই প্রক্রিয়া আর জনগণ মানতে চান না।
জি জি
আর এখানে বাংলাদেশে একটা একটা অলিগার্কি চলছে, একটা অভিজাততন্ত্র, একটা কতিপয়তন্ত্র, একটা মানে পরিবার ভিত্তিক রাজনীতি চলছে এখানে। হ্যাঁ, আপনার বাবা ছিলেন রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার, মা ছিলেন, সন্তান হবে, এই সিস্টেমটা আসলে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে পছন্দ করছিলেন না। তো কাজেই এটা থেকে বের হওয়ার একটা আশা আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছিল এই তরুণ নেতৃত্বদের মধ্য দিয়ে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে সঠিক আদর্শ না থাকার কারণে এবং তাদের মধ্যে অনেকের বিরুদ্ধে তুমুল দুর্নীতির অভিযোগ উঠেছে, তারপরে হলো বাণিজ্য করার অভিযোগ এসেছে, দখল বাণিজ্য, চাঁদাবাজি, মানে সাংঘাতিক একটা তাদের নৈতিকতার স্খলনজনিত যে প্রশ্নগুলি এসেছে, এই কারণে তারা জনপ্রিয়তা হারিয়েছেন। আর আসলে জনগণ কিন্তু সত্যিকার অর্থে নয়া বন্দোবস্তের, নতুন বন্দোবস্তের কিন্তু রূপরেখাটা পায় নাই। না না না, তা বয়ান পাইছেন না, না
বয়ানটা পেয়েছেন, বয়ান পেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কি এখন কি এটা মনে হচ্ছে যে তারাও সেই পুরাতন বন্দোবস্তের সাথে নিজেদেরকে?
না, তারাও সেই পুরাতন বন্দোবস্তে গেছে। রাইট রাইট গেছে। যেমন আলী রিয়াজের যে ওনারা যেটা বলেছেন যে একটা সিনেট হবে, উচ্চকক্ষ হবে, সেখানে পিআর পদ্ধতি ইলেকশন হবে, একই ব্যক্তি দুই মেয়াদের বেশি থাকবে না, একই ব্যক্তি দলের প্রধান কিংবা আপনার হলো রাষ্ট্রের সরকার প্রধান হতে পারবে না। এই যে কথাগুলা, এগুলাতে কিন্তু জনগণ খুব আশ্বস্ত হতে পারেনি। জনগণের কাছে বিশ্বাসযোগ্য রূপে প্রতীয়মান হয়নি যে কোনো নয়া বন্দোবস্ত এসেছে। আর তাছাড়া সেই পুরানো লোকগুলোর হাতেই কিন্তু রাজনীতির চাবিকাঠি। কাজেই তারা চমকপ্রদ কোনো পরিবর্তনের রূপরেখাটা তারা দাঁড় করাতে পারেননি। এই কারণে ইতিমধ্যেই জুলাই অভ্যুত্থানের নায়করা তারা আজকে ধীরে ধীরে অনেকে ভিলেনে পরিণত হয়ে যাচ্ছে, মানে তারা আসলে জনপ্রিয়তা হারিয়েছেন। জনপ্রিয়তা হারানোর একটা অন্যতম মাধ্যম দেখেন, মানুষ আশা করেছিলেন যে তারা তৃতীয় একটা শক্তি হিসাবে আবির্ভূত হবেন, তারা এখন কি করছেন, তারা কেউ কেউ বিএনপির আন্ডারে যাচ্ছেন, বিএনপিতে সিট না পেয়ে শুনলাম জামাত ইসলামীতে তারা মার্জ হয়ে যাচ্ছেন বা জোট করছেন, মার্জ না হোক জোট করছেন, সমঝোতা করছেন।
সমঝ
ওকে, তারা মার্জ হওয়া স্বীকার করবেন না, ওকে, যদিও অনেকে বলছেন মার্জ হয়ে যাচ্ছেন, এই যাই হোক করছেন। এটার প্রতিবাদে আবার অনেকের অনেক তারা নেতা নেত্রী অনেকে পদত্যাগ করছেন, রিজাইন করছেন, আলাদা দল করছেন।
পদত্যাগ করছেন।
এই যে মানে তাদের নিজেদের ভিতরে তো কোনো ঐক্যমত্য নেই। তো এই জন্য জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের পিছনে একত্রিত হয়েছিলেন, মানুষের আশা আকাঙ্ক্ষা ভাটা পড়েছে। মানুষ নয়া বন্দোবস্তের বয়ান শুনেছে কিন্তু রূপরেখা দেখেননি। তো এনাদের ওরকম নেতৃত্ব উঠে আসেনি, প্লাস ওরকম রূপরেখা জনগণের সামনে তারা দিতে পারেনি।
জি, ধন্যবাদ আপনাকে।